Mind positive, life positive. আমি আপনাদের মধ্যে বীর। আজকে একটি সুন্দর বিষয় নিয়ে আসব। তার আগে বলি, সংশয়হীন সফল ব্যক্তিদের জন্য ছোট্ট টিপস। আজকে আমি লাইফের বিভিন্ন বিষয় নিয়ে অর্থাৎ জীবন চলের বিভিন্ন বিষয় নিয়ে আজকে আলোচনা করব একটি বিষয়, যে বিষয়টা আমরা অনেকেই ভুক্তভোগী, অনেকেই দেখে থাকি। আপনারা অনেক সময় ভাবেন, আমি এখানে তিনটে কথা লিখেছি, তিনটে ওয়ার্ড লিখেছি, যে ওয়ার্ড একটি হচ্ছে ফুলিশনেস, আরেকটি হচ্ছে এক্সপিরিয়েন্স, আরেকটি হচ্ছে উইজডম। দেখুন, এখানে তিনটেই শব্দ লিখেছি। আমাদের জীবনে আমরা অনেকেই অনেক কিছু শিখতে পারি না, তার একটা কারণ হচ্ছে আমাদের ভিতরকার ভাবনা। কি ভাবনা হয়? ধরুন আপনি কোনো অনুষ্ঠানে গেলেন, কোনো প্রোগ্রামে গেলেন, কোনো ওয়ার্কশপে গেলেন, কোনো ওরিয়েন্টেশন প্রোগ্রামে গেলেন, আপনার মনের ভিতর একটা কথাই থাকে, আমি যদি কিছু বলি কেউ যদি আমাকে এটা ভাবে, এটা মানে ফুলিশ, কেউ যদি ফুলিশ, ফুলিশ থেকেই ফুলিশনেস এসছে। আমাকে যদি এটা ভাবে, আমি যদি ভুল প্রশ্ন করে ফেলি, তাহলে আমাকে যদি মানুষ নিয়ে হাসে, এই কথাগুলোই দেখুন আমাদের প্রথমেই থট প্রসেসে আমাদের আসে। কোনো জায়গায় কোনো প্রশ্ন করতে গেলে আমাদের মধ্যে ফিয়ার আসে, আমাদের মধ্যে অ্যাংজাইটি একটা কাজ করতে থাকে, যে যার কারণে আমরা প্রশ্ন করতে চাই না, কোনো জায়গায় জানতে চাই না, অনেক জায়গায় আমরা চুপচাপ থাকি। কেননা আমাদের প্রথমেই এই কথাটা মনে আসে যে আমাকে যদি কেউ ভাবে ফুলিশ, কেউ যদি বলে ফুলিশনেস, এই কথাটি যদি আমাকে কেউ বলে ফেলে তাহলে আমার লজ্জা লাগবে, সকলের কাছে আমি অপমানিত হব। কিন্তু জীবনে যদি আপনি শিখতে চান, জীবনে যদি জানতে চান, আপনার যদি জ্ঞান অর্জন করতে চান, আপনি যদি এই পর্যায়ে পৌঁছাতে চান, কোন পর্যায়ে? এই যে উইজডম পর্যায়ে, অর্থাৎ লার্ন পারসন, আপনি যদি জ্ঞানী মানুষ হতে চান তাহলে এইটা কিন্তু আসতেই হবে আপনাকে। কেননা ফুলিশনেস থেকেই আমাদের কি তৈরি হয়, আমরা প্রশ্ন করতে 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 কোনো জায়গায় ধাক্কা খেতে খেতে এটা বারে বার হতে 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 আমাদের কি আসে, আমাদের এক্সপিরিয়েন্স হয়, অর্থাৎ অভিজ্ঞতা আসে যে কোনটা বলবো কোনটা বলবো না। আগেই যদি আমি ভেবে ফেলি যে আমি এটা বলবো না, কি বললে কি ভাববে, না, প্রত্যেক মানুষের জীবনেই প্রথমে ফুলিশনেস শব্দটি আসে, ফুলিশ থেকেই আসে আমাদের এক্সপিরিয়েন্স। কেননা আমি কোনো জায়গায় গিয়ে একটা জিনিস বারে বারে যদি ধাক্কা না খাই, আমার এক্সপিরিয়েন্স হবে না, অভিজ্ঞতা হবে না। কেননা ওই জায়গাটা ধাক্কা খেলেই আমরা বুঝতে পারি যে কোনটা বলবো কোনটা বলবো না। অর্থাৎ আমার প্রথমেই এই জায়গাটা আসে, এই জায়গা থেকে এক্সপিরিয়েন্স আসে, এবং যত অভিজ্ঞতা হবে, যত এক্সপিরিয়েন্স তৈরি হবে, তত দেখবেন আপনার উইজডম তৈরি হয়েছে, ভিতরে জ্ঞানের ভান্ডার তৈরি হচ্ছে, ভিতরে আপনার নলেজ আসছে, বিভিন্ন রকম নলেজ আসছে। এবং নলেজ আসতে গেলে কিন্তু আমার এই জায়গাটায় আসতেই হবে, কেননা আমরা বোকামি, বোকামি থেকেই আমার অভিজ্ঞতা, অভিজ্ঞতা থেকেই আমার আসছে জ্ঞান। এই জায়গাটা কিন্তু লাইফে সকলকেই কিন্তু মনে রাখতে হবে, এটা প্লিজ একটু মনে রাখবেন। আপনার মধ্যে অনেক এফোর্ট আছে, আমাদের অনেক মানুষের মধ্যে অনেক এফোর্ট আছে। এফোর্টটাকে বার করুন, দিন এবং চেষ্টা চালান। এইটাকে ভাবলে ব্রেনে এটাকে সবসময় ভাববেন না। আপনি কোনো জনসমক্ষ গেছেন, কোনো ওরিয়েন্টেশন প্রোগ্রামে গেছেন, কোনো ওয়ার্কশপে গেছেন, সেখানে কিন্তু এই বিষয়গুলো ভাবলে আপনার জীবনে ক্ষতি ছাড়া লাভ হবে না। তার কারণ আমরা এটা থেকেই আমার আজকে মানুষ হাসবে। প্রশ্ন করতে গেলে বোকামো প্রশ্ন যদি হয় বা আমি কিছু বোকামি করে ফেলি, অনেক মানুষই হাসবে, কিন্তু সেই হাসিটা থেমে যাবে যখন গিয়ে আমি এই জায়গাটায় পৌঁছাবো। কেননা আমার এক্সপিরিয়েন্স গ্যাদার হচ্ছে, এক্সপিরিয়েন্স গ্যাদার হচ্ছে, এক্সপিরিয়েন্স গ্যাদার হতে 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 হতেই উইজডম পর্যায়ে পৌঁছে যাব। তো প্লিজ সকলের কাছে একটা আবেদন রয়েছে আমার পক্ষ থেকে, আপনি নিজেকে প্রথমে বোকা তৈরি করুন, করতে করতে এক্সপিরিয়েন্স তৈরি করুন, করতে করতে আপনি জ্ঞানের জায়গায় চলে আসুন। কেন মানুষ জীবনে না বোকামি করলে শেখে না। কেন বোকামি করতে করতেই এই বোকামি শব্দটা আস্তে আস্তেই দেখবেন আপনার অভিজ্ঞতায় তৈরি হয়েছে। আমি আজকে এই শব্দগুলো নিয়ে জীবনের সঙ্গে একটু মিলিয়ে আপনাদের বলতে চাইছি, কেন বিখ্যাত মানুষরা এভাবেই আমাদের কিন্তু বারে বারে ধাক্কা খেয়ে আমাদের একটা জায়গায় পৌঁছাচ্ছে। তা জায়গায় পৌঁছাতে গেলে আমার কোনো জায়গাটায়, কোন জায়গাটা আমরা তৈরি করব, এই জায়গাটা, এই জায়গাটার থেকে এই জায়গাটা, এই জায়গাটার থেকে এই জায়গাটা, এটা একটা লাইফ সাইকেলের মতো। আমার জীবনে শিখতে গেলে কিন্তু এই লাইফ সাইকেলটা খুবই প্রয়োজন। কেননা এই প্রয়োজনীয়তা আমরা যদি জানতে পারি তাহলে কি হবে, আমরা লাইফে কিছু না কিছু শিখব, জ্ঞান অর্জন করব। তাহলে এখানেই কিন্তু এই শব্দ তিনটে আপনারা প্লিজ প্লিজ মনে রাখবেন, দেখবেন জীবনে উন্নতি হবেই হবে। আমি আপনাদের সঙ্গে এতক্ষণ ছিলাম বীর, এবং বীরের সঙ্গে সবাই থাকবেন, আমাকে একটু সাবস্ক্রাইব করবেন আগে, যাতে আরো ভালো ভালো কথা বলতে পারি, আরো ভালো আপনাদের সামনে উপস্থাপনা করতে পারি, সেটা আশীর্বাদ করবেন। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুখে থাকবেন, চুটিয়ে আনন্দ করবেন। আমি আরেকবার বলছি, আমি আপনাদের সঙ্গে বীর। সকলে ভালো থাকবেন। নমস্কার অ্যান্ড স্যালুট।